বাংলাদেশ থেকে রাজনীতি, পারিবারিক রাজনীতি চিরতরে কবর দিয়ে দিতে হবে। রাজনীতিটা হয়ে গেছে পেশা, এটাকে পেশা করা যাবে না। আজ কমন পোস্টার থাকবে যেখানে সমস্ত প্রার্থীর ছবি থাকবে, সমস্ত প্রার্থীর পরিচিত থাকবে, এবং আমি আমার দলে এমন প্রার্থী দিব যে জনগণের ভাষা বুঝবে, জনগণের কথা বলবে, জনগণের জন্য সে কাজ করবে। আমি এই খরচটা বহন করবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন প্রার্থীর কাছ থেকে এই খরচটা আদায় করবে।
জি, বলেন।
সবাই আমরা চাচ্ছি সংস্কার, সবাই চাচ্ছি নির্বাচনের যোগ্য প্রার্থী। নির্বাচনের যোগ্য প্রার্থী কিভাবে সিলেক্ট করবেন? আমি আইন পরিষদে যেতে চাই, তার ন্যূনতম কমপক্ষে যোগ্যতা মাস্টার ডিগ্রি হওয়া দরকার। আমরা নির্বাচনে আমরা যোগ্য প্রার্থী কিভাবে নির্বাচন করবো, এখান থেকে কিভাবে বের হব? একটা কথা আমরা সবাই বলেছি, ইরান ভাই বলেছেন, আমার খসরুজ্জামান ভাইও বলেছেন যে নির্বাচনে ব্যয়ের কথা। তাহলে এই নির্বাচনের ব্যয়টা কমানোর কথা সবাই বলতেছে, কিন্তু কিভাবে কমবে এটা কেউ বলে নাই। আমি একটু এক্ষেত্রে একটু বলি, দেখেন নির্বাচন আপনার যদি ব্যয়টা যদি কমে তাহলে দুর্নীতিটা কমবে। আপনার যেখানে আপনি তো আজকে নির্বাচন পদ্ধতি রাজনীতিটা হয়ে গেছে পেশা, এটাকে পেশা করা যাবে না। আজকে আপনি যদি মানুষকে জিজ্ঞেস করেন ভাই আপনার পেশা কি, অনেকে বলে থাকে আমার রাজনীতি, রাজনীতি হচ্ছে আমার পেশা। How come? পেশার যেই ক্যারেক্টারিস্টিক্স, যেই পেশার যে পেশা হওয়ার জন্য যে বৈশিষ্ট্য, যে রিকগনিশন, যে অ্যাকনলেজমেন্টে থাকা দরকার, এটা তো নাই। এটা রাজনীতি কখনো পেশা হতে পারে না। রাজনীতি আজকে পেশাতে পরিণত হয়েছে। এখান থেকে বের হয়ে যদি আমি রাজনীতি করব, আমি আমার দেশের জনগণের জন্য, দশের জনগণের জন্য, যেখানে খরচ হবে না। বিগত দিনের রাজনীতিতে কিন্তু এমন ছিল না। এখন রাজনীতি হয়ে গেছে এত বেশি খরচ, এই খরচ থেকে বের হওয়ার জন্য যেটা, এই দায়িত্বটা নিতে হবে নির্বাচন কমিশনকে। এই দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনকে হয় আইন করতে হবে, না হয় গেজেট নোটিফিকেশন দিতে হবে, না হয় প্রপার একটা মেথোডোলজি বের করতে হবে কিভাবে খরচ। যেমন আমি একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল হতে পারে নির্বাচনের কোনো পোস্টারের কথা, যে কথাটা সবাই বলেছে, পোস্টার থাকবে না, একটা কমন পোস্টার থাকবে যেখানে সমস্ত প্রার্থীর ছবি থাকবে, সমস্ত প্রার্থীর পরিচিত থাকবে। এবং এটা কোথায় থাকবে? এটা ঢাকা শহরের সব জায়গায়। আমি আর কি এক্সাম্পল, যেহেতু আমার বাড়ি এটা ঢাকা, কথা প্রসঙ্গে চলে আসলো, আমি বলতেছি ঢাকা শহরের, যেমন ইরান ভাইয়ের যে যে এলাকায় বসবাস করেন ঢাকা সাত, ওই আসনের ধরেন লালমাটি কি লাল লালবাগ, সূত্রাপুর, না এটা মনে ধানমন্ডি, না ধানমন্ডি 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 এই সমস্ত এলাকায় একটা কমন প্লেসে এই পোস্টার লাগানো হবে।
লালমাটিয়া, ধানমন্ডি লালমাটিয়া সম্ভবত।
এই খরচটা বহন করবে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন প্রার্থীর কাছ থেকে এই খরচটা আদায় করবে, একটা কমন। আরেকটা বিষয় হতে পারে, যোগ্য প্রার্থী আপনি নির্বাচন করবেন কিভাবে? একটা কমন ডায়ালগের মাধ্যমে। একটা কমন, ধরেন আহ ধানমন্ডি ফুটবল মাঠে যেটা আবাহনী যে মাঠ রয়েছে, আবাহনী মাঠে সমস্ত প্রার্থীদের একই টেবিলে নিয়ে আসবেন, একই বৈঠকে তাকে বক্তব্য দিতে দিবেন। সমস্ত প্রার্থীরা, যেই প্রার্থীগুলো সে তার দলের নীতি, নৈতিক আদর্শ, সে নির্বাচনে কি ম্যানিফেস্টো দিচ্ছে, সে তা কি কমিটমেন্ট দিচ্ছে, সেগুলো সে ওখানে বলবে। এবং এখানে জনগণকে আপনি উন্মুক্ত করে দিবেন, জনগণকে ডাকবেন তাকে কথা বলার জন্য, তাকে কোশ্চেন করার জন্য। জনগণ তাদের এই আলোচনার মাধ্যমে পিক করবে who is the right person for their constitution. জনগণ এটা ঠিক করবে। আপনি এটা করতে পারেন। আপনি আরো যেই কাজটা করতে পারেন, আপনি এই ডায়ালগের আগে আপনার প্রত্যেকটা বড় দলের নিজস্ব গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের সংস্কার হওয়া দরকার। যে কথাটা আমরা বারবার বলে আসতেছি, এই দলের যদি নমিনেশন পদ্ধতিতে যদি সংস্কার না হয় তাহলে সেটা সম্ভব না। কিভাবে আপনি দলের ভিত্তি, দলের মধ্যে রাইট প্রার্থীকে চুজ করবেন? দলের নির্বাচন পদ্ধতিতে যেমন ঢাকা সাত আসনে ইরান ভাই বললেন যে কমপক্ষে বিশ জন, কমপক্ষে বিশ জন প্রার্থী ধানের শীষের মার্কা পেতে চাচ্ছে। তাহলে এই বিশ জনের মধ্যে দলের দলের মধ্যে একটা ইন্টারনাল পোল হবে, ইন্টারনাল পোল হবে। তারা নিজস্ব পদ্ধতিতে তাদের মধ্যে ডিবেট, আলোচনা, তাদের ব্যাকগ্রাউন্ড, দক্ষতা, শিক্ষা, যোগ্যতা ভিত্তিতে নিজস্ব, এটা গোপন গোপন ভোট হবে। এটা এমনটা না যে একটা দলের প্রধান প্রধান কর্ণধার বলে দিল yes Mister X will be the next next member next candidate for this constitution. No, you can not. এটা একটা গোপন ব্যালটের মাধ্যমে।
মাহবুব ভাই, আমি একটু সংযুক্ত করি, আমাকে যদি দেন, আমি থার্টি সেকেন্ড একটু সংযুক্ত করি।
আমাকে শেষ করে আমি আমাকে একটু আমি আমি আমাকে আমাকে একটু বলতে দেন, আমাকে এই কথাগুলো একটু না হলে বিষয়টা, সবাই আমরা চাচ্ছি সংস্কার, সবাই চাচ্ছি নির্বাচনের যোগ্য প্রার্থী, নির্বাচনের যোগ্য প্রার্থী কিভাবে সিলেক্ট করবেন?
জি। জি, বলে যান।
আমি দু একটা মেকানিজম, দু একটা ফর্মুলা বলতেছি।
জি।
আপনি এই পদ্ধতিতে দলের মধ্যকার গোপন ব্যালটের ভিত্তিতে ওই আসনের যোগ্য প্রার্থীটাকে আপনি নির্বাচন করবেন। এরপরে দল ঘোষণা করবে আমার ঢাকা সাত আসনের এই এক্স পার্টির যোগ্য প্রার্থী হচ্ছে মিস্টার ওয়াই। এবার মিস্টার ওয়াই কে আপনি ওই যে আমি আপনাকে বলে আসছি ওপেন মাঠে ছেড়ে দেন ডিবেটের জন্য, এবার তাকে আপনি ডিবেট করতে পারতেন।
জি, সব দলের একটা।
এবার জনগণ ঠিক করবে কাকে আপনি নির্বাচন করবেন। আপনি দেখেন, আর আরো দিয়ে দিয়ে একটা একটু একটু একটা আমাকে একটু বলতে দেন, সেটা হচ্ছে যে দেখেন, আমি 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 পার্সোনালি বিলিভ করি আমি পার্সোনালি বিলিভ করি যে আইন পরিষদে যেতে চায় তার ন্যূনতম কমপক্ষে যোগ্যতা মাস্টার ডিগ্রি হওয়া দরকার। কমপক্ষে তাকে একটা মাস্টার ডিগ্রি থাকতে হবে। মাস্টার ডিগ্রি না হলে আপনি আইনের ধারা, উপধারা, ব্যাখ্যা কিছুই বুঝবেন না। খসরুজ্জামান ভাই ভালো বলতে পারবেন আইনের যে ধারাগুলো এখনো পর্যন্ত সংবিধানকে বোঝার জন্য, আইনকে বোঝার জন্য কয়েকবার পড়তে হয়, ইন্টারপ্রিটেশন করতে হয়। আপনি এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে প্রতি মিনিটে হাজার হাজার টাকা খরচ হচ্ছে, লক্ষ টাকা খরচ হচ্ছে, ওখানে গান গাওয়ার জন্য আপনি পাঠাবেন? জনগণের ট্যাক্সের টাকা আরেকজনকে গান গাইতে ওখানে পাঠাবেন, আরেকজনে যা শো করবে, এটার জন্য তো সংসদ না। প্রত্যেকটা পয়সা গুরুত্বপূর্ণ, ওই হিসাবে আপনি যোগ্য প্রার্থী, কমপক্ষে মাস্টার ডিগ্রি হওয়া দরকার। আমরা যেটা বলেছি, যেটা সবাই বলতেছে যে নির্বাচনে এই যে পোস্টারের কথা, ব্যানার, এগুলোকে আইন করে বন্ধ করে দিতে হবে। বা নির্বাচন পদ্ধতিতে কেউ কোনো প্রার্থী পোস্টার, ব্যানার, শোডাউন, আর যে মোটরসাইকেলের যে বাহার এখন শুরু হয়েছে, উমুক ভাই উমুক ভাই অমুক জায়গায় যাচ্ছে, সামনে পিছনে শয়ে শয়ে মোটরসাইকেল, এগুলোকে নির্বাচন কমিশনকে শক্ত হাতে এটাকে ব্যান করে দিতে হবে। আরেকটা যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এটা অকওয়ার্ড হতে পারে, বাট এটা বাস্তবতা। আমরা যদি আগামীর সুন্দর বাংলাদেশকে গড়তে চাই, যদি আসলে আমরা বাংলাদেশের নির্বাচন পদ্ধতিতে যদি সংস্কার নিয়ে আসতে চাই, বাংলাদেশ থেকে রাজনীতি, পারিবারিক রাজনীতি চিরতরে কবর দিয়ে দিতে হবে। পারিবারিক রাজনীতি এবং লেজুর বৃত্তির রাজনীতি যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কখনোই আপনি বাংলাদেশের নির্বাচন পদ্ধতিতে দলীয় ইন্টারনাল গণতান্ত্রিক পদ্ধতি যেটা রয়েছে এটাকে আপনি সংস্কার কখনোই করতে পারবেন না। আমি পার্সোনালি যেটা মনে করি, আমার আমার আজকে যে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আজকে আমরা বাংলাদেশকে নিয়ে যেই রিডিজাইনের কথা চিন্তা করতেছি, রিথিঙ্কিং এর কথা চিন্তা করতেছি, আপনি আমি ঘন্টার পর ঘন্টা টকশো করে যাবে, কখনো এটা সম্ভব হবে না unless and until all the major parties they must take the first decision.
শেষ হয়ে গেছে।
তাদেরকে ফার্স্ট ডিসিশন নিতে হবে, আমি আমার দলের সংস্কার সাধন করব, আমি আমার দলে যোগ্য প্রার্থী দিব, আমি আমার দলে এমন প্রার্থী দিব যে জনগণের ভাষা বুঝবে, জনগণের কথা বলবে, জনগণের জন্য সে কাজ করবে। আমি কখনো ইয়াবা ব্যবসায়ীকে, কখনো নায়িকা গায়িকা অভিনেতাকে আমি দিব না, আমি কখনো মনোনয়ন বাণিজ্য করব না, আমি কখনো পারিবারিক রাজনীতির কারণে অন্ধ প্রার্থী, বাবা আগে প্রার্থী ছিল, বাবা আগে মেম্বার ছিল, মেম্বার পার্লামেন্ট ছিল, এখন তার ছেলে আবার বাবা যাওয়ার সময় পাইপলাইনে ছেলেকে, এগুলোকে বন্ধ করার জন্য রাজনৈতিক মেজর যে বড় বড় দলগুলোকে তাকে তাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আপনি রাজনীতি একটা সংস্কার নিয়ে আসতে পারবেন। আশা এছাড়া আপনি আমি যত কথাগুলোই বলি না কেন, এটা এই রাজনৈতিক সংস্কার কখনোই সম্ভব হবে না।